প্রথমে ডিমটা ভেঙে না যায়, নরম তো, আলতু করে এখানে আমি এক পিস আগে আলু তুলে নেব। এই যে এবারে মাঝখান থেকে একটা mutton তুলে নিলাম। এবারে ডিমটা জাস্ট বলতে বলতে ফেটেই যাচ্ছে, ডিমটাকে হাত দিয়ে তুলতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে ফেটে যাবে, যেহেতু হাফ বয়েল ডিম। আর বিরিয়ানিতে এরকম হাফ বয়েল ডিম খেতে দারুণ লাগে।
Hello my dear friends, welcome back to my channel Rinks' Canvaz. আজ তোমাদেরকে আমি mutton বিরিয়ানি খুব সুন্দরভাবে বানানো শেখাবো, আর তাতে থাকবে হাফ বয়েল ডিম। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
নিয়েছি 400 গ্রাম মতো mutton, আর mutton এর পিসগুলোকে বিরিয়ানির পিসের মতো বড় বড় সাইজের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে, তো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টক দই। তো চলো এর মধ্যে আমি এখন 2 চামচ মতো টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। এখন এখানে বিরিয়ানির মশলাটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো ফ্রাই প্যানে এটাকে মিক্সিতে দিয়ে আমি পরে গুঁড়ো করে নেব। এতে আছে জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু স্টার মশলাও কিন্তু এখানে ভাঙা রয়েছে এর মধ্যে। তো এগুলোকে আমি সব ভালো করে ফ্রাই করে নিচ্ছি হালকা। এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করব। আমি একটা কড়া বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এবারে এর মধ্যে যেটা করবো, আমি বেরেস্তাটা ভেজে রাখবো, আর পেঁয়াজ ভাজবো যে, সেই পেঁয়াজ ভাজার মধ্যেই জল দিয়ে পেঁয়াজের রসের মধ্যে আমি আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তো চলো আগে বেরেস্তাটা ভালো করে ভেজে নিই। অনেকটা তেল দিয়েছি, পরে তেলটা আমি ঢেলে রাখবো, এতটা তেল আমার এখন লাগবে না। দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালো করে ফ্রাই করে নেবো। বেরেস্তা এখানে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে এটা একটা আমি বাটির মধ্যে তুলে নেব। আর এই যে তেলটা, এই তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করব না, এই তেলটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে প্রেশার কুকারেই আমি মাংসটাকে কিন্তু কষাবো। মাংসের মধ্যে তো টক দই আমি মাখিয়ে রেখেছি, বাকি মশলাগুলো আমি মাংসের মধ্যে একে একে দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। কড়া থেকে তেলটা আমি খালি করে নিয়েছি, আর অল্প একটু বেরেস্তা আমি এর মধ্যে দিচ্ছি, অল্প জাস্ট, বাকিটা আমি বিরিয়ানিতে দেবো। অল্প একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি যেটা দেবো, একে একে পেঁয়াজ বাটার রস আর আদা রসুন বাটার রস, এগুলো দিলাম। এবারে দেব নুন হলুদ একে একে। নুন দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে যেটা করব, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল।
জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এর মধ্যে যেটা দিতে হবে হচ্ছে একটু ফুড কালার, কারণ বিরিয়ানির আলু মানেই হচ্ছে একেবারে লাল টকটকে হতে হবে, ঠিক দোকানের মতো। তো ফুড কালার দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের যে ভেজেছিলাম, এবারে যে ফুটবে পেঁয়াজটা, এটা পেঁয়াজের একটা রস বেরোবে আর তাতেই কিন্তু আলুটা সিদ্ধ হবে। এবারে এর মধ্যে তোমরা চাইলে কেওড়ার জল, গোলাপ জল এগুলো দিতে পারো। আমি এগুলো কিছু দেবো না, কারণ আমি শুধুমাত্র মিঠা আতর ইউজ করবো, ওগুলো কিছুই আমি ইউজ করবো না। আলুগুলো এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি, আর একটু জল দরকার দিয়ে দিই। এটা এখন বেশ কিছুক্ষণ বয়েল হবে। এটা কিন্তু আমি চাইলে প্রেশার কুকারেও দিতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে দিলে নুন মশলাগুলো কিন্তু আলুর ভিতরে সেভাবে পৌঁছবে না, তার জন্য এটা আমি কড়ার মধ্যে সিদ্ধ করছি। গ্যাসটা এখন হাই ফ্লেমে আছে, পরে লো ফ্লেম করে দেবো। এদিকে কিন্তু মাংস কষানোর জন্য এখানে প্রেশার কুকারে আমি ওই যে তেলটা বেঁচেছিল দিয়েছি, আর অল্প একটু সর্ষের তেল দেব, দিয়ে দিলাম। এবারে যেটা করব, এর মধ্যে দেবো হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন। এর মধ্যে টক দই ম্যারিনেট করে রাখা mutton টা দিয়ে দেবো। আর এতে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি। এর মধ্যে কিন্তু কোনো নুন মশলা আর কিছু দেওয়া নেই। এবারে একে একে এর মধ্যে সব মশলা আমি দেব। প্রথমে দেব আদা রসুন পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম সবটা। পেঁয়াজ কুচিটা কম দিয়েছি, পেঁয়াজ বাটাটা আমি বেশি দিয়েছি। তোমরা চাইলে যে যার ইচ্ছে মতো পরিমাণ মতো দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি 1 চামচ মতোই নুন দিচ্ছি, কারণ কি এটা তো কষা হবে, খুব বেশি ঝোল হবে না, তাই নুনটা একটু কম করেই দিলাম, লাগলে পরে দেবো। এবার এর মধ্যে দিলাম লঙ্কা গুঁড়ো, এর মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, এর মধ্যে দিলাম ধনে জিরে গুঁড়ো। যেহেতু এতে টক দই আর টমেটো দুটোই দেওয়া আছে, তাই চিনিটা একটু স্বাদ মতো বুঝে দিতে হবে। এবারে এটাকে আমি ভালো করে কষাবো, গ্যাসটাকে লো ফ্লেমে, হাই ফ্লেমে দিয়ে। মশলাটা আমি ভেজে রেখেছিলাম গোটা মশলা, সেগুলোকে এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটা কিন্তু গুঁড়ো করে যদি এরকমভাবে একটা প্লাস্টিকের মধ্যে তোমরা রেখে কন্টেনারে ভরে রাখতে পারো, মোটামুটি এই বিরিয়ানির মশলাটা আমার 5 থেকে 7 বার মতো ইউজ করতে পারবো, কারণ আমি 1 চামচের বেশি কিন্তু ইউজ করি না। আর এর গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তলা থেকে কিন্তু লালভাবে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে এটাকে মোটামুটি 2টো থেকে 3টে সিটি দেবো, দিয়ে রেখে দেবো ভেপারটা। তো পরে আমি বিরিয়ানিটা যখন সাজাবো তখন আমি এগুলো দিয়ে দেবো। আর এদিকে আলুটাও কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বিরিয়ানির যে মশলাটা আমি বানালাম সেই মশলাটা কিন্তু আমি অল্প একটু আলুর এর মধ্যেও দিয়ে দেবো, মানে মিক্সির বাটিতে যেটুকু ছিল তাতে একটু জল দিয়ে আলুটার মধ্যেও দিয়ে দেবো, আর এদিকে mutton এর মধ্যেও দিয়ে দেবো। এক চামচ আমি বিরিয়ানির মশলাতে দিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে এটাকে সিটি দিতে বসিয়ে দেবো। কষানো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। ঠিক আমি এতটা জল দিয়েছি, খুব বেশি জল দেবো না, কারণ প্রেশার কুকারে কিন্তু জল শুকায় না। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে আবার গ্যাস জ্বালিয়ে জলটা শুকিয়েও নেব। তো এখন আমি এটাকে ভেপারে দিয়ে দেবো। বিরিয়ানির চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা থেকে 40 মিনিট। চালটা ভালো মতো ভিজে গেছে। আর এখানে হাঁড়িতে দেখো জল নিয়ে নিয়েছি, জলটা আগে ফুটে উঠবে, তারপরে আমি চালগুলো দিয়ে দেবো। তো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা, আর আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা মতো কিশমিশ। তোমরা চাইলে কিশমিশটা নাও দিতে পারো, আমার ভালো লাগে তার জন্য আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। এটা দিতেই হবে এরকম কোনো মানে নেই। আর আমি কিছুটা কাজুও ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, যেটা আমি পরে দিয়ে দেবো। তো এখন চলো জলটা ফুটে উঠলে তারপরে চালটা আমি দিয়ে দেবো। আর এই জলের মধ্যে কিন্তু আমি নুনটাও দিয়ে দেবো, যাতে নুনটা ভালোভাবে চালের সাথে মিশে যায়। mutton রেডি হয়ে গেছে, এবারে ভাতটা বসিয়ে দিই। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। জলটা টেস্ট করে দেখবে, নোনা যদি হয়ে যায় তাহলে বুঝবে নুনটা একেবারে পারফেক্ট দেওয়া হয়েছে পরিমাণটা। জলটা গরম হলে চালটা দিয়ে দেবো। হাফ কাপ মতো দুধ নিয়েছি। আমার কাছে লিকুইড দুধ ছিল না বলে আমি এখানে গুঁড়ো দুধ জলের সাথে মিশিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি বেশ কিছুটা কেশর ভিজিয়ে দেবো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, বাট আমার কাছে কেশর ছিল বলে আমি এটা ইউজ করলাম। তোমরা চাইলে কিন্তু কেশরের পরিবর্তে এই ফুড কালারটা ব্যবহার করতে পারো, যেটা দোকানে 5 টাকা বা 10 টাকা। আমার কাছে কেশর ছিল তাই দিলাম। এর একটা আলাদা গন্ধ আর সুন্দর কালারও হবে। দেখতেই পাচ্ছ অলরেডি কালার ছেড়ে দিয়েছে, আর আমি হাতে নিয়েছিলাম বলে হাতটাও হলুদ হয়ে গেছে। তো এটা খানিকক্ষণ আমি ভিজিয়ে রাখবো, তারপরে সবার শেষে এটা আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি রেখেছি আলু বোখরা, যেটা আমি বিরিয়ানিটা যখন সাজাবো তার মধ্যে কিন্তু দিয়ে দেবো। তোমরা এই আলু বোখরা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। ওই 100 গ্রামের দাম নেয় মোটামুটি 30 থেকে 35 টাকা। হয়ে গেছে, ফ্যানটা ঝারিয়ে নিয়েছি আর ভাতটা এখন গরম আছে। এর মধ্যেই হালকা একটু চিনি দিয়ে দিলাম, যাতে চিনিটা ভাতের সাথে মিশিয়ে গলে যায়। একটু মিশিয়ে দিই। ভাতটা করে রেখেছি আর এর মধ্যেই আমি বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরে আর আলাদা করে বিরিয়ানির মশলা আমি দেবো না। বিরিয়ানির মশলা এর মধ্যেই মিশিয়ে নিলাম আর বেরেস্তাটাও আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি।
বেরেস্তা আর বিরিয়ানির মশলাটা ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর নুন আর চিনি তো দেওয়াই আছে, তাই ভাতের সাথে সমস্ত কিছু কিন্তু মেশানো হয়ে গেছে। এবার জাস্ট আমি স্টেপ বাই স্টেপ সাজাবো। এদিকে mutton টা আমার রেডি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু গুঁড়ো গরম মশলা, অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। আর গোটা গরম মশলা তো আগে থেকে দেওয়াই ছিল। আর দিয়ে দেব সিদ্ধ করে রাখা বিরিয়ানির এই আলুগুলো আর এই কাজু বাদামগুলো। এগুলোকে দিয়ে সমস্তটা আমি ভালো করে একবার মিক্স করে নেব, যাতে করে আলুগুলোর মধ্যেও এই mutton এর ফ্লেভারটা পৌঁছে যায়। আর এর মধ্যে দেব আমি 1 চামচ মতো ঘি। এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। বিরিয়ানির হাঁড়িটা আমি এর ওপরেই বসাবো, এর ভাপেই কিন্তু বিরিয়ানিটা ভাপ হয়ে যাবে। mutton আর আলুর মিক্স হয়ে গেছে ভালোভাবে। এবারে হাঁড়ির মধ্যে আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঘিটা গলতে শুরু করেছে। আর একটা কথা বলি, এই যে কেশরটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা তো গলে গেছে, আর আলু বোখরাগুলোও কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম, 3টে গোটা গোটা আলু বোখরা, যাতে ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্ছ সব কিন্তু মিশে গেছে। এই মিশ্রণটা আমি বিরিয়ানির ওপর থেকে ছড়িয়ে দেবো। এখন এর মধ্যে আমি প্রথমে দেব ভাত। প্রথমে এর মধ্যে ভাত দিয়ে দিচ্ছি। ভাত আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব mutton এর পিসগুলো। mutton এর পিসগুলো ঠিক আমি দিচ্ছি মাঝখানে করে, আর আলুগুলোকে আমি দিয়ে দেবো সাইডে। কারণ কি, যখন আমি বিরিয়ানিটা পরিবেশন করব যাতে আলুগুলো তুলতে গিয়ে কেটে না যায়, তাই সাইডে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কিছুটা mutton এর জুস আমি ছড়িয়ে দেবো। কিছুটা mutton এর জুস এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। কিছুটা দুধে ভেজানো কেশর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যে আমি আলু বোখরাগুলো ভিজিয়ে রেখেছিলাম এই যে, সেইগুলো কিন্তু আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি।
দেখতে পেলে বন্ধুরা? এবারে আমি এর মধ্যে বাকি রাইসটাও কিন্তু আস্তে আস্তে এইভাবে দিয়ে দেবো। দিয়ে মাটনগুলোকে আর আলুগুলোকে ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। তোমরা কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেবে। আমি বিরিয়ানি রাইসের মধ্যে আগে থেকেই বেরেস্তা, বিরিয়ানির গুঁড়ো মশলা, নুন, চিনি সবটাই কিন্তু কিভাবে মিশিয়েছি তোমরা পুরো ভিডিওতে দেখেছো। ওইভাবে মিশিয়ে রাখলে কি হবে, এখন পাটে পাটে বারে বারে কিন্তু বেরেস্তা, নুন, চিনি বা বিরিয়ানির গুঁড়ো মশলা কোনোটাই কিন্তু বারে বারে দিতে হবে না, সবটাই পুরো ভাতের সাথে কিন্তু ভালোভাবে মিশে যাবে। আর দেখো ভাতের চালগুলো কিন্তু ভেঙে যায়নি, খুব আলতোভাবে আমি মিশিয়েছি। এবারে বাকি মাটনের জুসটা অল্প করে আমি ওপরে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না, তাতে করে কিন্তু ভাতটা বেশি জ্যাবজ্যাবে হয়ে যাবে। এবারে বাকি ভিজিয়ে রাখা কেশর দুধটা এর ওপর থেকে দিয়ে দিলাম। এবারে যেটা দিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে মিঠা আতর। তো চলো এবারে আমি এর মধ্যে মিঠা আতরটা দিয়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে আমি ভাপে বসিয়ে দেব। মিঠা আতরটা এর ওপর থেকে আমি দিয়ে দিলাম। দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে সরাটা ঢাকা দিয়ে দিতে হবে, না হলে গন্ধটা উবে যেতে পারে। হাঁড়িটা আমি এই জলের মধ্যে বসিয়ে দিলাম, যে জলটা আমি গরম হতে বসিয়ে রেখেছিলাম। তাহলে কি হবে, এই জল গরমের সাথে সাথে আমার বিরিয়ানিটা কিন্তু ভালোভাবে ভাপে হয়ে যাবে। এটা আমি ভাপে বসিয়ে দিয়েছি। এটা মোটামুটি আমি গ্যাসটা লো ফ্লেমে রেখে 15 মিনিট রাখবো, তারপরে পরিবেশন করব। বিরিয়ানি কিন্তু ভাপে বসিয়ে দিয়েছি, আর জাস্ট মাত্র 15 মিনিট, 15 মিনিট পরেই কিন্তু গরম গরম পরিবেশন করব। আর এই ভিডিওটা কিন্তু আমি খুব বেশি মানে কেটে কুটে ছোট করে পোস্ট করতে পারলাম না, তার কারণ হচ্ছে তোমাদের বোঝার সুবিধার জন্য তোমরা একটু ধীরে সুস্থে পুরো ভিডিওটা দেখো, খুবই সহজ, তার জন্যই আমি এটা একটু ভিডিওটা বড় করে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটা। বিরিয়ানির ভাপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের একটা জিনিস বলা হয়নি, আমি এর মধ্যে দুটো ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছিলাম মাঝখানে, আর ডিমগুলো কিন্তু হাফ বয়েল করে দিয়েছিলাম যাতে করে এইভাবে বাকিটা সিদ্ধ হয়ে যায়। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছে, কেশরগুলোর জন্য কালার হয়েছে দেখতে পাচ্ছ, ওই দেখো লাল লাল, আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে। আর দেখো ভাপে কিন্তু বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। হাঁড়িটা আমি এর থেকে তুলে নেবো আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, হাঁড়িটা আমি তুলে নিয়েছি, আর জলটা থেকে এখনও ধোয়া উঠছে। এখন আমি বিরিয়ানিটা বাড়বো। ঢাকনাটা খুলে নিচ্ছি। টান টানান, কি সুন্দর দেখতে হয়েছে দেখেছো?
চলো এবার গরম গরম বিরিয়ানিটা আমি পরিবেশন করব। এখানে প্রথমে ডিমটা ভেঙে না যায়, নরম তো, আলতু করে এখানে আমি এক পিস আগে আলু তুলে নেব। এই যে এবারে মাঝখান থেকে একটা mutton তুলে নিলাম। এবারে ডিমটা জাস্ট বলতে বলতে ফেটেই যাচ্ছে, ডিমটাকে হাত দিয়ে তুলতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে ফেটে যাবে, যেহেতু হাফ বয়েল ডিম। আর বিরিয়ানিতে এরকম হাফ বয়েল ডিম খেতে দারুণ লাগে, তোমরা একবার বাড়িতে খেয়ে দেখতে পারো। দেখতে পাচ্ছ গাইজ রাইসটা জাস্ট কীরকম হয়েছে সুন্দর। এই ডিমটাকেও আমি হাত দিয়ে তুলে নিই, নাহলে ফেটে ভিতরে সব বেরিয়ে যাবে। এই দেখো, দেখছো ফেটে গেছে অলরেডি। এক পিস আলু এতেও তুলে নিই, এই থালাতেও। এবার রাইসটা এর মধ্যে দেবো। হ্যাঁ, কি সুন্দর কালার, দারুণ গন্ধ ছাড়ছে, দারুণ দারুণ, বলে বোঝাতে পারবো না, জাস্ট দারুণ গন্ধ ছাড়ছে। ওফো, আমার আবার আলু বোখরাগুলো লাস্টে চুষে চুষে খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক, দুটো mutton, একটা আলু, একটা ডিম, আর এখানে আছে স্যালাড। তো দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে।
তো বন্ধুরা খেতে বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, আর খেতে খুব সুন্দর হয়েছে,
খেতে খুব সুন্দর হয়েছে, আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে, mutton টাও ভালো সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সিদ্ধ হয়েছে। তা mutton টাও কিন্তু সিদ্ধ হয়েছে ভালো, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে কোথায় গেল আলু বোখরা, আমার আলু বোখরা কোথায় গেল? এই যে আলু বোখরা, আলু বোখরা দেখছো? আলু বোখরাগুলো খেতে আমার হেব্বি লাগে। এই যে আলু বোখরা, আর এই যে হাফ বয়েল ডিম, যেটা বলছিলাম তোমাদেরকে, হাফ বয়েল ডিম নিয়ে এটা এখন খাবো। কাজ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে এরকম একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।